আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটি আইটেম নিয়ে নতুন একটি ব্লগে আমি চলে আসলাম। আজকে কোনো রান্নাবান্নার রেসিপি দেইনি, আজকে আমি নতুন একটা আইটেম করেছি রেসিপি। এটা হচ্ছে বালাচাও, চিংড়ি মাছের বালাচাও। তো অনলাইনে এটা ব্যাপক সাড়া পেয়েছে চিংড়ি মাছের বালাচাও। যেহেতু আমি এটা নিজেই করতে পারি, তো কিনে কেন খাবো, এটা আমি আগেও করেছিলাম। এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা ইলিশ মাছের ফুলকা ভর্তা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে শাক ভাজি, ডালের বড়া, ছিল করল্লা ভাজা, আর ছিল গরুর মাংস ভুনা, ছিল মাসকালাইয়ের ডাল দিয়ে লাউ। সো ইয়াম্মি ইয়াম্মি রান্নাবান্না ছিল আজকে। আর এই যে চিংড়ি মাছের বালাচাও, এটা এত বেশি মজা, আমি এটার রেসিপি একদিন দিব। আমি ব্যস্ততার কারণে এটার রেসিপি দিতে পারি নাই আজকে। আর আমার হেল্পিং হ্যান্ড বাসায় নাই, এক সপ্তাহের ছুটিতে গিয়েছে, তাই একা একাই আমার কাজ করতে হয়। আর প্রতিটা খাবারই ছিল অসাধারণ, একেবারেই অসাধারণ। আর চিংড়ি মাছের বালাচাওটা তো এত বেশি মজা হয়েছে। আজকের স্পেশালিটি ছিল রান্নার মধ্যে চিংড়ি মাছের বালাচাও। তো এটা সবাই খেয়েই পছন্দ করছে, অনেক মজা ছিল। মাছ মাংসর চাইতে বেশি মজা লাগে ভর্তা দিয়ে ভাত খেতে, আর ভর্তা হলে তো আমাদের কোনো কথাই নেই। আজকে দুইটা আইটেম এখানে স্পেশাল ছিল, চিংড়ি মাছের বালাচাও আর হচ্ছে করলা ভাজা। করলা ভাজাটা আমার জন্য স্পেশাল না, আমি সবসময় খাই। তো সবাই করলা ভাজাটা পছন্দ করেছে যে ভাজির চাইতে নাকি করলা ভাজাটাই বেশি মজা হয়েছে। আর বালাচাওয়ের তো কোনো কথাই নেই। তো আমার বালাচাও রেসিপিটা একদিন দিব। আল্লাহ হাফেজ।